Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো এবং সুস্থ আছো। আজকে দেখো তোমাদের বানিয়ে দেখাবো potato chips. তো দেখো পুরো দোকানের মতোই হবে, তোমরাও চাইলে এরকম বানিয়ে দেখতে পারো। কতটা খেতেও সুস্বাদু। অনেকেই ভাবো যে আলু রোদে শুকনো করে chips তৈরি করে, সেটা আমি বানাবো না, আমি তোমাদের দেখাবো। দেখো ফার্স্ট আমি এখানে এরকম কেবাইস আলু নিয়ে নিয়েছি, লম্বা লম্বা আলু নিয়ে নিয়েছি। চাইলে তোমরা তোমাদের গোল আলুগুলোও নিতে পারো। তো দেখো ভালোভাবে ছালটা তুলে নিয়েছি এবং ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপরে দেখো একটা এই যে গ্রেটার মেশিন আছে কাটার। তো দেখো এটার সাহায্যে আমি কেটে একটা দেখালাম তোমাদের, দেখাচ্ছি আরও দেখো কিভাবে। এই যে দেখো এরকম শেপ আছে পুরো লেজের মতো, সেই যেগুলো আমরা কিনতে পাই এরকম আকারটা। তো এরকম আকারে ডিজাইন করে আমি কেটে নেব। তো দেখো এরকম ডিজাইন করে আমি কেটে নিয়েছি। এগুলো আবার আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নেব এবং জল ঝরাতে দেব। দেখো আমি একটা পালিতে নিয়ে নিয়েছি জল ঝরানোর জন্য। দেখো এগুলো আমি আরেকটা রেসিপি করে দেখাবো, তোমরা চাইলে কমেন্ট করতে পারো, ওই ভিডিওটাও আমি নিয়ে আসবো। তো আমি এটা দেখাবো তোমাদের আরেক রকম করে। তো দুরকম করে আমি তোমাদের দেখাতে চাই, একটা আসবে নেক্সট ভিডিওতে। দেখো আরেকটা আমি জল ঝরিয়ে নেওয়ার পর একটা ভালো সুতির দেখো কাপড়ে আলুগুলো মিলে দিয়েছি এবং রোদে দিইনি, আমি এটা পাখার বাতাসে শুকনো করব। 1-2 ঘন্টার মতো শুকনো করব। দেখো একটা একটা আমি ভালোভাবে দিয়ে দিচ্ছি, সাজিয়ে নিচ্ছি ভালোভাবে দিয়ে বাতাসে আমি এইটার রসটা শুকনো করে নেব। দেখো পাখার বাতাসে আমি রেখে দেব 2 ঘন্টার মতন। দেখো ভালোভাবে মিলিয়ে দিয়েছি, এরপর আমি রেখে দেব এবং 2 ঘন্টার পর আমি আসছি। দেখো আমি এরকম চাপ দিয়ে দিয়ে আর জল আছে নাকি এক্সট্রা কোনো সেগুলো শুষে নেবে এইটার সাহায্যে, বা টিস্যুতেও তোমরা এটা করতে পারো। আমি এই সুতিরটার কাপড়টা দিয়েই আমি তোমাদের এটার রসটা আর যদি এক্সট্রা কোনো থাকে তাহলে একদম থাকবে না। দেখো একদম একটা জলের ফোঁটা নেই এবং জলের লেশ মাত্রও নেই। তো দেখো তার আগে আমি তোমাদের দেখিয়ে দিই, চটজলদি দেখে নাও একটা মশলা। তো এখানে আমি নিয়ে নিয়েছি 1 চামচের মতো লঙ্কা গুঁড়ো, 1 চামচের মতো এমনি নুন আর 1 চামচের মতো বিট লবণ। তো দেখো আর নিয়ে নিচ্ছি আমি চিনি। তোমাদের যেরকম অনুপাতে থাকবে আলু সেরকম অনুপাতে নেবে। আর দিয়ে দিচ্ছি দেখো একটা চাট মশলা, তাতে সেন্টটা পুরো দোকানের লেজের মতো আসবে। দেখো এটা আমি মিক্সারে দিয়ে দেবো একটু। তো তারপরে দেখো কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এদিকে এই আলুগুলো আমি পাত্রে ঢেলে নিয়েছি এবং কড়াই সেরকম তাতে নেই, তো অল্প তাতাতেই আমি দিয়ে দেব। দেখো ভালোভাবে এগুলো আমি অর্ধেকের মতো দিয়ে দেব, কারণ সব আমাদের এতে ধরবে না, তো দুবার ধরে আমি ভাজবো। তো দেখো আলুগুলো দিয়ে দিয়েছি এবং আঁচটা মিডিয়ামে রাখতে হবে, মিডিয়ামে রাখবে তোমরা গ্যাসের ফ্লেমটা। তো দেখো আলুগুলো ভালোভাবে ভাজা হয়ে যাচ্ছে। দেখো আমি তোমাদের পুরোটা দেখাবো। দেখো সামান্য লাল লাল হয়ে এসেছে, দেখো একদম ভাজা হয়ে গেছে। কি করে বুঝবে তোমরা? দেখো এই বাউলসগুলো থেমে গেছে তেল থেকে। দেখো একদম এখানে তেলে আর কোনো বাউলস হচ্ছে না। তো পারফেক্টলি দেখো তখন বুঝে নেবে যে তোমার ভাজা হয়ে গেছে। দেখো হালকা আমি লাল লাল করে ভেজে নিয়েছি এরকমভাবে আমি দেখো পুরো দেখতে পাচ্ছ একদম তেলে বাউলস নেই একটাও, একটুও তেল থাকবে না। দেখো সব তেল শুষে নিয়েছে, ওটা থেকে তেলটা ছেড়ে দিয়েছে আর কি আলুটা থেকে। তো দেখো এরকমভাবে তোমরা ভেজে নেবে, দেখো লাল লাল করে। তো আমি আবারও বাকিগুলো দিয়ে দেব একই রকমভাবে। দেখো আর একটু গ্যাসের ফ্লেমটা বাড়ালাম, তারপরে এই বাকি আলুগুলো আমি দিয়ে দিলাম। তারপরে আমি আবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেব। দেখো এই যে দেখো কত বাউলস হচ্ছে, দেখো কত ফুটফুট করছে। এই যে তেলটা এটা থেমে যাবে একদম, আলুর গা থেকে তেলটা সরে যাবে, তখন বুঝবে যে পারফেক্টভাবে হয়েছে। দিয়ে আমি একটা টিস্যুর সাহায্যে বা ধুতিটার সাহায্যে এই এক্সট্রা তেলটা আমি মুছে নেব। দেখো এরকম চাপ দিয়ে দিয়ে আমি এক্সট্রা তেলটা মুছে নেব। ততক্ষণে আমার বাকিগুলো ভাজা হচ্ছে। তো দেখো এগুলোও আমার ভাজা হয়ে গিয়েছে। দেখো তেল ছেড়ে দিয়েছে আলুটা থেকে, পারফেক্টলিভাবে হয়ে গিয়েছে। আমি দেখো এগুলো একটা পাত্রে আবার তুলে রেখে দেব। একই পদ্ধতিতে আবার টিস্যু দিয়ে চেপে চেপে তেলটা আমি মুছে নেব। দেখো রোদে দরকার নেই, রোদে শুকনো করে যারা করো তারও দরকার নেই। তো এরকমভাবে ভেজে রেখে তোমরা অনেক দিনের জন্য ক্যারি করতে পারবে।
তো এরকমভাবে আরও টেস্টটা লাগে শুকনো করে আলু যেটা করা হয়। তো দেখো ওই পদ্ধতিটাও আমি তোমাদের দেখাবো, অনেকের ওটাও ভালো লাগে। তো দেখো, তো এই দেখো চিপসগুলোর সাথে সাথে আমি দুটো পাঁপড় ভেজে নিচ্ছি। দেখো একটা পাঁপড়, গোল পাঁপড় আর এবং ললি দুটো ভেজে নিয়েছি খাওয়ার জন্য, বিকেলে স্ন্যাক্সের জন্য। তোমরা শুধুও সার্ভ করতে পারো, ওই চিপসটাই খালি। তো দেখো আমি দুটো এই ললি পাঁপড় এবং একটা গোল পাঁপড় ভেজে নিই। তো দেখো আমি একটা পাত্রে দিয়ে দিলাম সবগুলো। দেখো লাল লাল করে আমি ভেজে নিয়েছি। তো তোমরা এরকমভাবে ভেজে নেবে এবং টিস্যু দিয়ে মুছে নেবে। দেখো সেই মিশ্রণটা আমি তৈরি করেছিলাম, দেখো চাট মশলা দিয়ে আর দিয়ে এই যে এই মিশ্রণটা আমি এর ওপর ছড়িয়ে দেবো। এরপর দেখো তোমরা দেখতেই পাচ্ছ পুরো দোকানের চিপসের মতো কালারটাও এসেছে দেখো, আর খেতেও ওরকম সুন্দর। দেখো কতটা সুন্দর দেখাচ্ছে দেখো। তো প্লিজ তোমরাও একবার ট্রাই করে দেখো। তো টাটা।